প্রাকৃতিক গুণসম্পন্ন ভেষজ উদ্ভিদ অ্যালোভেরা বা ঘৃতকুমারীর উপকারিতার কোনো সীমা পরিসীমা নেই। রাস্তাঘাটে কিংবা বাজারের খুবই সহজলভ্য এটি। রস হিসেবে খাওয়া যায়, আবার ত্বকের প্রদাহে প্রতিষেধক হিসেবেও লাগানো যায়। এতে রয়েছে calcium, sodium, zinc, iron, potassium, manganese, zinc, folic acid, amino acid ও ভিটামিন এ, B6 O B2 ইত্যাদি, যা স্বাস্থ্য রক্ষার বিভিন্ন কাজে লাগে।
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন আর নূতন নূতন ভিডিও পেতে সঙ্গেই থাকুন।
বর্তমানে আমাদের অনেকেরই বাড়িতে অ্যালোভেরা গাছ টবে লাগানো থাকে। এই উদ্ভিদ হৃদযন্ত্র, স্নায়ুতন্ত্র, মুখে ঘা, পেটের সমস্যা, ত্বকের সুরক্ষায় ও আরও বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। হজম প্রক্রিয়া, হজম শক্তিতে বৃদ্ধিতে অ্যালোভেরার তুলনা হয় না। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান পাকস্থলী ঠান্ডা রাখে এবং গ্যাসের সমস্যা দূর করে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস জল বা গুড়ের শরবতের সঙ্গে অ্যালোভেরা জেল মিশিয়ে খেলে উপকার পাওয়া যাবে। ডায়াবেটিস, যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত অ্যালোভেরার রস খেলে রক্তের গ্লুকোজের পরিমাণ কমিয়ে আনতে এবং ডায়াবেটিসের নিয়ন্ত্রণে রাখতে পারবেন। চুলের যত্নে, চুলের শুষ্ক ভাব এবং ত্বকে চুলকানি দূর করার জন্য অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান চুল পড়া ও খুশকির সমস্যা দূর করতে সাহায্য করবে। তাই অ্যালোভেরা রসের সঙ্গে আমলকির রস মিশিয়ে চুলে লাগালে এতে চুলের উজ্জ্বলতাও বেড়ে যাবে। ত্বকের যত্নে, বহু বছর ধরে ত্বকের যত্নে অ্যালোভেরা জেল ব্যবহার হয়ে আসছে। ত্বকের র্যাশ, চুলকানি, রোদে পড়া দাগ দূর করতে অ্যালোভেরার তুলনা হয় না। যে কোনো উপটান বা প্যাক অথবা সরাসরি এই জেল লাগালে ত্বক উজ্জ্বল ও মসৃণ থাকে এবং বয়সের ছাপ মুছে যায়। ওজন কমাতে অ্যালোভেরার জুস অনেক বেশ কার্যকারী। অ্যালোভেরা জুসের অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরের জমে থাকা মেদ দূর করে এবং কোনো পার্শ্বপ্রতিক্রিয়া ছাড়াই ওজন কমাতে সাহায্য করে।
এই ছিল ভিডিও, আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।